পদত্যাগ করলেন জালাল ইউনুস। 2021 সালে ডিসেম্বরের দিকে আকরাম খানের জায়গায় ক্রিকেট পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তিনি। তবে 2024-এ এসে সভাপতি নাজমুল হাসান পাপনের বোর্ডে ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান হিসেবে নিয়োজিত থাকা জালাল এবার পদত্যাগপত্র জমা দিলেন এনএসসির কাছে। দীর্ঘ 4 বছর এই পদে বহাল থাকার পর অবশেষে ইতি টানতে হলো তাকে। ওদিকে আজ সকাল থেকে বেশ গরম অবস্থা বিসিবিতে। বিসিবি পরিদর্শনের জন্য সকালেই উপস্থিত হন আসিফ মাহমুদ। আর এর মাঝে আসে বড় এক টুইস্ট। বিসিবিতে আগমন ঘটে তামিম ইকবাল খানের। একে তো বিসিবিতে নতুন ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসিফের প্রথম আগমনের ফলে সবাই বেশ উচ্ছ্বসিত ছিল। তার মাঝে উৎসবের বোনাস হিসেবে যুক্ত হন তামিম ইকবাল খান। এবং কি তামিম ইকবাল খান ও আসিফ মাহমুদ দুজন একসাথে কথাও বলেছেন। আর ওদিকে বিসিবিতে এমন জমজমাট পরিবেশের মধ্যেই নিজের পদত্যাগপত্র জমা দিয়ে দিলেন জালাল ইউনুস। জালাল ইউনুস তার নিজ পদে বহাল থাকার সময় টুকটাক কিছু বিতর্ক সবার সামনে এসেছিল। এর মধ্যে সর্বশেষ মুস্তাফিজ যখন আইপিএল খেলতে গিয়েছিল সে সময় জালাল ইউনুস বলেছিলেন, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছু নেই, বরং ওর থেকে অন্যরা শিখবে। আর এমন মন্তব্য করার কিছু সময় পরেই দেশ সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন জালালের এই কথাকে উল্লেখ করে বলেছিলেন, এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, দারুণ চিন্তা ভাবনা, আমি আমার জীবনের সেরা কৌতুক শুনেছি, আল্লাহ মাফ করো। অবশ্য এমন মন্তব্যের পর তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি জালাল ইউনুসের কাছ থেকে। তবে এখন দেখার বিষয় বিসিবির পরিচালক পদে ইউনুসের জায়গায় কে বসতে চলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের সব জায়গায় হচ্ছে সংস্করণের কাজ, এবং কি বিসিবিতেও চলছে বড় ধরনের ঝড়। স্বজনপ্রিয়তা থেকে শুরু করে বড় বড় ক্লাবকে বিশেষ প্রাধান্য দেওয়া, এই সকল অভিযোগ এসেছে বিসিবিতে, যার ফলে ভালো মানের ক্রিকেটাররা নিজেদের মেধা বিকাশের সুযোগ পাচ্ছে না বলে মনে করে ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তবে এবার কিছুটা আশা রাখছে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকেরা, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ নিজেই যে এবার হয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, এবং কি তার ফেসবুক প্রোফাইল ঘেঁটে দেখলে দেখা যায় তিনি নিজেও একজন ক্রীড়াপ্রেমী, বিশেষ করে ক্রিকেটে। এখন দেখার বিষয় নতুন সংস্করণের প্রভাব বাংলাদেশ ক্রিকেটে কতটুকু পড়বে।